রেকর্ড দাম সত্ত্বেও দিপাবলীকে ঘিরে সরগরম ভারতের সোনার গহনার বাজার। বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে, দাম বৃদ্ধি সত্ত্বেও ভারতের ক্রেতারা স্বর্ণ কেনা বন্ধ করতে চান না, তবে কেনার পরিমাণ কিছুটা কমিয়েছেন। আর এজন্য গহনার ডিজাইনেও পরিবর্তন আনছেন ব্যবসায়ীরা। রেকর্ড দাম স্পর্শ করার পর সোমবার অবশ্য আন্তর্জাতিক বাজারে খানিকটা কমেছে স্বর্ণের দাম। এদিন প্রতি ট্রয় আউন্স স্বর্ণ বিক্রি হচ্ছে $৪,২৩৮, যা আগের দিনের তুলনায় খানিকটা কম। আন্তর্জাতিক বাজারে ইতিহাসে সবচেয়ে বেশি দাম স্পর্শ করলেও ভারতের স্বর্ণের বার ও কয়েনে বিনিয়োগ বৃদ্ধি অব্যাহত রয়েছে। আন্তর্জাতিক বাজারে ধাতুটির দাম বাড়া শুরুর পর থেকেই ভারতের কেন্দ্রীয় ব্যাংক স্বর্ণের মজুদ বাড়াতে শুরু করে ডলারের উপর নির্ভরতা কমাতে। স্বর্ণের আন্তর্জাতিক বাজারে আধিপত্য বাড়াতে ভারতের কেন্দ্রীয় ব্যাংক RBI এর। তবে দেশটিতে ক্রেতাদের কাছে যত স্বর্ণ মজুত রয়েছে তা ভারতের মোট জিডিপির ৮৮% বেশি।